নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আজ আবার হাজির হয়ে গেছি নতুন একটা tiffin recipe নিয়ে, যেটা বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু দারুণ পছন্দের। স্কুলে, অফিসে কিংবা সকালে ব্রেকফাস্টে একেবারে পেট ভরে খাওয়া যায়। তো চলো আর দেরি না করে নতুন স্বাদের এই রেসিপিটা চটপট শেয়ার করে নিই। আমি একটা কাঁচের বোলের মধ্যে 1 কাপ ময়দা, ওই কাপেই 1 কাপ সুজি নিয়ে নিলাম। ওর মধ্যে দিলাম সামান্য নুন আর 1 চিমটে খাওয়ার সোডা, আর দিলাম 1 বাটি টক দই। এবার সামান্য জল দিয়ে খুব ভালো করে একসাথে মেখে নিলাম। একটা বড় হাতা দিয়ে বেশ অনেকক্ষণ ধরেই আমি ব্যাটারটা মেখেছি। একটা থকথকে ব্যাটার তৈরি হয়ে যাবে, যেন কোনো বাবলস না থাকে, তাই বেশ খানিকক্ষণ ধৈর্য ধরে কিন্তু মাখতে হবে। আমার ব্যাটারটা এইরকম থকথকে তৈরি হয়ে গেলে মিনিট 15 আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার অন্য একটা পাত্রে আমি কিছুটা ধনে পাতা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যার মধ্যে আমি কিছুটা পরিমাণ ময়দা আর সুজির ব্যাটারটা মাখিয়ে নেব। আমি ধনে পাতার সাথে ময়দার ব্যাটারটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার প্যানের মধ্যে সামান্য সাদা তেল দিয়ে দু হাতা করে ব্যাটার ঢেলে দিয়েছি। হাতা দিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে রাউন্ড শেপ দিয়ে দেব। ওপর থেকে কিছুটা কুচনো সবজি ছড়িয়ে দেব, যার মধ্যে রয়েছে গাজর, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, বিনস, একদম কুচি কুচি করে ওগুলো ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দিব লো ফ্লেমে মিনিট 5-এর জন্যে। 5 মিনিট পরে আমি ঢাকনা তুললাম, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি রুটিটা উল্টে দিয়ে আবার একবার ঢাকনা দিয়ে দিলাম। দেখো দু সাইডে সুন্দর করে ভাজা হয়ে গেছে আর সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার কিছুটা মোজরেলা চিজ আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। প্লেটে তুলে নেব, এটা রেডি হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে মেখে যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওটা দিয়ে দিলাম দু হাতা। একই রকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম আর ওপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা কুচনো সবজি। একই রকমভাবে ঢাকনা দিয়ে মিনিট 5 লো ফ্লেমে রেখে দিলাম। ঢাকনা তুলে সবজিটা সেদ্ধ হয়ে গেলে উল্টে দেব। এই রুটিরও এপিট ওপিট দু পিঠ ভাজা হয়ে গেলে আমি ওপর থেকে কিছুটা মোজরেলা চিজ ছড়িয়ে আগে রুটিটার ওপরে খুব সাবধানে রেখে দেব। আবার একবার একই রকমভাবে আবার সামান্য সাদা তেল দিয়ে সাদা ব্যাটারটা দিয়ে আমি একই রকমভাবে ঘুরিয়ে উপরে কিছুটা কুচনো সবজি দিয়ে ঢাকনা দিয়ে এপিট ওপিট ভেজে মোজরেলা চিজ দিয়ে তুলে নেব। তবে তুলে আমি খুব সাবধানে সবুজ যে রুটিটা রেখেছিলাম ওর ওপরে ঠিক উল্টো দিক দিয়ে এইভাবে রেখে দেব।
তবে সেট হওয়ার জন্য মিনিট 10 এইভাবে ছেড়ে দেব। দেখো ভেতরে কি হলো। এবার আমি ছুরি দিয়ে কেটে দেখাই। চিজটা দেওয়ার জন্য ভেতরে কিন্তু সুন্দর করে সেট হয়ে গেছে তিনটে রুটি একসাথে। আর এটা খেতেও ভীষণ সুস্বাদু, পেট ভরেও খাওয়া যায়, অনেকক্ষণ ধরে পেটে থাকে এটা। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন হলো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে পরের ভিডিওতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।